নমস্কার, TD exam Challenger YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে পুষ্টি, বিপাক ও পরিপাক এই বিষয়ের ওপর গুরুত্বপূর্ণ 30টি প্রশ্নোত্তর পর্ব তোমাদের সাথে আলোচনা করব। এটি এই ক্লাসের পার্ট 1, এরপর পার্ট 2 আর পার্ট 3 প্রকাশ করা হবে। আজকের প্রথম প্রশ্ন, ভিটামিন নামকরণটি নিচের কোন বিজ্ঞানী দিয়েছিলেন? ভিটামিন এই নামকরণটি কে দিয়েছিল? সঠিক অ্যান্সার হবে সি ফ্রাঙ্ক, অপশান এ সঠিক অ্যান্সার। দুই দাগের প্রশ্ন, কোনটি শর্করা নয়? নিচের কোনটি শর্করা নয়? সেলুলোজ, গ্লুকোজ, ডেক্সোটিন আর গ্লিসারিন। এর ভেতর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে গ্লিসারিন, এটি শর্করা নয়। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানবদেহে স্কারভি রোগ হয়? কোন ভিটামিনের অভাবে মানবদেহে স্কারভি রোগ হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সুষম খাদ্য? ভাত, জল, মাছ নাকি দুধ? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে দুধ একটি সুষম খাদ্য। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ফ্যাটে দ্রবণীয় ভিটামিন? নিচের কোনটি ফ্যাটে দ্রবণীয় ভিটামিন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ভিটামিন এ, অপশান বি এই প্রশ্নের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভিটামিন এ এর ঘাটতির ফলে নিচের কোন রোগটি দেখা যায়? ভিটামিন এ এর ঘাটতির ফলে কোন রোগ হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে রাতকানা এই রোগটি হয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোন খাদ্য থেকে ভিটামিন B3 পাওয়া যায়? নিচের কোন খাদ্য থেকে ভিটামিন B3 পাওয়া যায়? সঠিক অ্যান্সার ঢেঁকি ছাঁটা চাল থেকে এটি পাওয়া যায়, অপশান সি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরিকে কি বলা হয়? গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরিকে কি বলা হয়ে থাকে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে গ্লাইকোজেনেসিস, অপশান সি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি অ্যান্টিভিটামিন? নিচের কোনটি অ্যান্টিভিটামিন? সঠিক অ্যান্সার হবে অ্যাভিডিন, অপশান সি।
পরবর্তী প্রশ্ন, মানুষের দেহের পিত্তরস কোন খাদ্য পরিপাকে সাহায্য করে? মানুষের দেহের পিত্তরস কোন খাদ্য পরিপাকে সাহায্য করে? সঠিক অ্যান্সার হবে পিত্তরস ফ্যাট খাদ্য পরিপাকে সহায়তা করে। পরবর্তী প্রশ্ন, 1 গ্রাম প্রোটিন থেকে কত কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়? 1 গ্রাম প্রোটিন থেকে 4.1 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, গ্লাইকোজেন থেকে গ্লুকোজ তৈরির ঘটনাকে কি বলা হয়? গ্লাইকোজেন থেকে গ্লুকোজ তৈরির ঘটনাকে বলা হয় গ্লাইকোজেনোলাইসিস। অপশান সি এই প্রশ্নের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত খাদ্য উপাদানগুলির মধ্যে কোনটির আবশ্যিক উপাদান নাইট্রোজেন? এর ভেতর কোন খাদ্যের আবশ্যিক উপাদান নাইট্রোজেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে প্রোটিন জাতীয় খাদ্য। অপশান সি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোনটি সরল প্রোটিন? নিচের কোনটি সরল প্রোটিন? সঠিক অ্যান্সার হবে অ্যালবুমিন, অপশান এ। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিন মানুষের ত্বকে সংশ্লেষিত হয়? কোন ভিটামিন মানুষের ত্বকে সংশ্লেষিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ভিটামিন ডি, অপশান ডি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কার্বোহাইড্রেটে হাইড্রোজেন আর অক্সিজেনের অনুপাত কত? কার্বোহাইড্রেটে হাইড্রোজেন আর অক্সিজেনের অনুপাত কত? সঠিক অ্যান্সার 2:1। পরবর্তী প্রশ্ন, ক্ষুদ্রান্তের কয়টি অংশ? ক্ষুদ্রান্তের কয়টি অংশ? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে 3টি। পরবর্তী প্রশ্ন, পাকস্থলীর HCl কোন কোষ থেকে ক্ষরিত হয়? পাকস্থলীর HCl এটি কোন কোষ থেকে ক্ষরিত হয়? সঠিক অ্যান্সার হবে অক্সিনটিক কোষ থেকে HCl ক্ষরিত হয়। পরবর্তী প্রশ্ন, অত্যাধিক কায়িক পরিশ্রমে উপযোগী খাদ্য কোনটি? অত্যাধিক কায়িক পরিশ্রমে উপযোগী খাদ্য প্রোটিন, অপশান বি। 20 দাগের প্রশ্ন, নিচের কোনটি একটি এনজাইম বা এনজাইম কোনটিকে বলা হয়? সঠিক অ্যান্সার প্রোটিনকে এনজাইম বলা হচ্ছে, অপশান সি সঠিক অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনকে রাইবোফ্লাভিন বলা হয়? নিচের কোন ভিটামিনকে রাইবোফ্লাভিন বলা হয় বা রাইবোফ্লাভিন কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ভিটামিন B2, option B সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, পাকস্থলীতে যে অ্যাসিড ক্ষরণ হয় সেটি কোনটি? পাকস্থলী থেকে নিচের কোন অ্যাসিডটি ক্ষরণ হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হাইড্রোক্লোরিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, বলা হয়েছে স্ফিনোডার্মা রোগ সৃষ্টি হয় কোন ভিটামিনের অভাবে? স্ফিনোডার্মা এই রোগ কোন ভিটামিনের অভাবে সৃষ্টি হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ভিটামিন এ। পরবর্তী প্রশ্ন, অ্যাসকর্বিক অ্যাসিড কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম? অ্যাসকর্বিক অ্যাসিড এটি কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম? সঠিক answer vitamin C, option D এই প্রশ্নের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা দেখা যায়? কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা দেখা যায়? সঠিক answer vitamin B12, option B এই প্রশ্নের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, জলে দ্রাব্য ভিটামিন কোনটি? জলে দ্রাব্য ভিটামিন কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ভিটামিন সি, অপশান এ সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কড মাছের তেল থেকে কোন ভিটামিন পাওয়া যায়? কড মাছের তেল থেকে কোন ভিটামিন পাওয়া যায়? সঠিক অ্যান্সার ভিটামিন এ। পরবর্তী প্রশ্ন, মানুষের দেহে যে ভিটামিনের সংশ্লেষ সম্ভব সেটি কোনটি? মানুষের দেহে নিচের কোন ভিটামিনের সংশ্লেষ সম্ভব? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ভিটামিন ডি। পরবর্তী প্রশ্ন, প্রাণী দেহে আয়োডিনের অভাবে কি দেখা যায়? প্রাণী দেহে আয়োডিনের অভাবে নিচের কোন রোগটি দেখা যায়? সঠিক অ্যান্সার গলগণ্ড, অপশান ডি। আজকের এই পর্বের শেষ প্রশ্ন, কোনটি trace element? Hydrogen, oxygen, boron নাকি ম্যাগনেসিয়াম? এদের মধ্যে কোনটি ট্রেস এলিমেন্ট? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে বোরন, অপশান সি। তো আজকের ক্লাসে এইটুকুনি, আবার পরবর্তী ক্লাসে এর পার্ট 2 নিয়ে দেখা হবে। ধন্যবাদ।